আজ অফারের collection দিতে এসেছি। অফারের collection মানেই যে পুরোনো ডিজাইন একদমই না। আজকের collection হয়েছে পুরোটাই নতুনত্ব, জুটের মধ্যে পৈঠানি, ঠিক আছে, খুবই আনকমন কিন্তু অফার থাকছে। এটা অ্যাকচুয়াল প্রাইস ছিল অনেকটা, মানে 1100-র উপরে, 1100-1200 টাকার উপরে, কিন্তু আজকে আমি ভাবলাম একটু ডিসকাউন্টে দেওয়া যাক। চলো একটা একটা করে খুলে দেখাই। আমি একটা সবকটাই খুলে দেখাবো, তোমরা শুধু একটু ওয়েট করো, একটা একটা করে খুলে দেখাচ্ছি, ততক্ষণে বলে দিই। প্লিজ বুকিং নাম্বারেই বুকিং করবে, পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবে, আর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। ভীষণ সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে তোমাদের চলে আছে। আর সব থেকে সুন্দর যাচ্ছে শাড়িটার ডিজাইনটা, আমার ভীষণ ভালো লেগেছে। মানে ইক্কাতের মধ্যে মানে পুরো পাচামপালির ডিজাইন, বাট জুট সিল্কের মধ্যে পৈঠানি, একদম আনকমন টেস্ট। আঁচল যেমন সুন্দর তেমনি সুন্দর এটা পাড়ের ডিজাইন। দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাবে, মানে দুটো পাড়ের মধ্যে তোমাদের এরকম পৈঠানির মধ্যে কাজ করা রয়েছে ইক্কাতের। আর এটার বডির মধ্যে যে ময়ূরের কাজগুলো করা রয়েছে, এগুলো কিন্তু পুরোটাই তোমাদের ইক্কাত প্যাটার্নের মধ্যেই ডিজাইন গুলো যাচ্ছে, ঠিক আছে। আর ফুল শাড়িটার লুকসটা দেখবে। পুজোর জন্য যদি ভাববো যে এমন একটা শাড়ি পরে অষ্টমীর দিন অঞ্জলিতে দিতে যাব বা দশমীর দিন বেরোবো, চোখ সবার তাকিয়ে থাকবে আমার দিকে, তাহলে আজকের শাড়িটা আমি বলবো গ্র্যাব করে ফেলো, কারণ আজকের শাড়িটা আমারই মনে হচ্ছে আমি নিজেই একটা নিয়ে নিই। পুজোর দিন একটা রেড কালারের ব্লাউজ দিয়ে পরতে হবে, এর সাথে ব্লাউজ অবভিয়াসলি দিয়ে দিয়েছে। এবার এখন দেখো, এখন সময় এসেছে সব ব্রাইডাল ব্লাউজ পরার, তো ব্রাইডাল ব্লাউজের সাথে যদি এই কালেকশনটা পরো, আমি অ্যাবসলিউটলি বলবো চয়েসেবল একটা কালেকশন, ঠিক আছে। আর এর সাথে একটা ব্লাউজ পিসও দিয়েছে, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস, তোমরা অবশ্যই কাটিয়ে বানাতে পারো। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার কালার কম্বিনেশন দেখাই, জাস্ট কালার কম্বিনেশন দেখবে, একদম তোমাদের নিয়ন গ্রিন কালার, তার মধ্যে পার্পেল কালারের কন্ট্রাস্ট যাচ্ছে। দুটো পাড়ই কিন্তু তোমাদের সেম যাবে, হ্যাঁ, দুটো পাড়ই কিন্তু তোমাদের সেম টু সেম যাচ্ছে। অ্যান্ড ফুল শাড়িটার লুকিংটা যাচ্ছে বিউটিফুল। মানে আমি না জুট সিল্ক প্রচুর ভালোবাসি, আমার মতো কারা কারা জুট সিল্কের পাগল রয়েছে আমাকে একটু বলবে। আমি দেখাতে যতটা ভালোবাসি, আমার মানে ভীষণ ভালো লাগে আমি যখন শাড়িগুলো দেখাই, আমার এত স্যাটিসফ্যাকশন হয় আমি এই শাড়িগুলো যখন দেখাই, আমার এত ভালো লাগে। আমি প্রচুর জুট সিল্ক পরতে ভালোবাসি, ঠিক আছে। আমি পারলে আমি প্রতিদিন আমার জুট সিল্ক পরে ভিডিও করি, বাট ওই যে প্রবলেমটা কি হয় না তো, কাস্টমারদের সামনে ভিডিও করি তো এই এত তাড়াতাড়ি, মানে এই ধরো মাল দেখাচ্ছি, এই ধরো কাউন্টারে বিল করছি, আবার এই আমাকে আবার ভিডিও করতে চলে আসতে হয়, তো সেই জন্য আর রেডি সেডি হয়ে ভিডিও করতে পারি না। দোকানে অল টাইম কাস্টমারের মধ্যে আমি ভিডিও করি তো, তো এই কারণে পুজো, আমি আগের বারও পুজোতে আমি ভিডিও শাড়ি পরে করিনি, আমার শাড়ি পরে ভিডিও ঠিক পুজোর 2 মাস আগেই বন্ধ হয়ে গেছিলো। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই বেবি পিঙ্ক কালার, তার মধ্যে বিউটিফুল একটা কালেকশন। আবার বলে দিই, এটা কিন্তু অবশ্যই অফারে চলে যাচ্ছে, তো এই কালেকশন এই দাম নয়, তো পুরো দামটাই তোমাদের জন্য আলাদা দেওয়া রয়েছে। আচ্ছা ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, যারা ভাবছো যে কি হবে জুট সিল্কের ব্যাক পোর্শন কুটকুট করবে, তাদের জন্য তোমাদের পাড়টা পর্যন্ত বসাতে হবে না, এমন ভাবে শাড়িটা রেডি করে দেওয়া হয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো sea green colour, just take screenshot. Sea গ্রিনের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। সব থেকে চোখ কি যাচ্ছে বলো তো এই শাড়িটার মধ্যে? সব থেকে চোখ যাচ্ছে আমার শাড়িটার ডিজাইনটাতে আর কালার কম্বিনেশনটাতে, এত সুন্দর, মানে মনে হচ্ছে যেন শাড়িতেই কথা বলছে, আমি কথা বলতে আমার হচ্ছেই না। চলো this the last option, একদমই যাচ্ছে তোমাদের এটাকে কি কালার বলবো, মানে ক্রিমি কালারটা রয়েছে, স্কিনের যে কালারটা এক্স্যাক্টলি তার সাথে ক্রিমি টাইপের কালারটা রয়েছে, তার মধ্যে মিডনাইট ব্লু দিয়ে কন্ট্রাস্ট রয়েছে, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে পেয়ে যাবে। শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে অফারে পাবে, একটু লাভ এন্ড লাইক দেবে, কমেন্ট করে জানাবে, তারা তারা পাচ্ছে শুধুমাত্র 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 আমার ফেভারিট কালেকশন তোমাদের দিয়ে দিচ্ছি 1069 free shipping all over India, মানে 1069 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে। তো বুকিংটা এখনই করো। টাটা।